আচ্ছা রাইট, আপনার থেকে 1 লাখ টাকা আছে বা আপনার থেকে 50,000 টাকা আছে, এখন আপনি কি করবেন? কেন দেখেন, আমাদের কাছে যখন টাকা থাকে তখন আমরা অনেক কিছু চিন্তা করি। আমরা এই টাকা দিয়ে চিন্তা করি অনেকে বাইক কিনবো, অনেকে একটা নতুন ফোন কিনবো, নতুন ক্যামেরা কিনবো, বা কোথাও ঘুরতে যাব, হ্যাং আউট করবো। মূল কথা হচ্ছে আমাদের থেকে যখন টাকা থাকে আমরা এই যে টাকাটা কীভাবে খরচ করব, কীভাবে নিজের ইচ্ছাগুলো পূরণ করব, আমরা এই জিনিসগুলো চিন্তা করি। ফার্স্টে বলি, কেন দেখেন বর্তমান সময়ে Money Investment এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট আপনার লাইফে। কেন দেখেন, আপনি যদি সঠিক জায়গায় আপনার টাকাটাকে ইনভেস্ট করতে পারেন তাহলে আপনি কিন্তু ফিউচারে ভালো কিছু করতে পারবেন। কেন দেখেন, আপনার অবশ্যই ফিউচারের জন্য সেভিংসের প্রয়োজন আছে, যেটা আমরা 40 বছর বা 30 বছরের পরে গিয়ে বুঝতে পারি। আমরা কিন্তু দেখেন, যাদের বয়স 25 বছর বা 25-26 এরকম চলতেছে, তারা কিন্তু দেখবেন যে ওই সময় তাদের হ্যাং আউটের পিছনে অনেক টাকা ইনভেস্ট করে, তারা কিন্তু মানি সেভিংসের কথা চিন্তা করে না। কিন্তু দেখেন, আপনি কাছে যদি এখন 50,000 টাকা থাকে বা 1 লাখ বা 2 লাখ এরকম আছে ধরে নিলাম, এখন আপনি টাকা যদি কোনো জায়গায় ইনভেস্ট করেন তাহলে কিন্তু দেখেন আপনি একটা সময় পর গিয়ে ওখান থেকে ভালো প্রফিট পাবেন। কারণ দেখেন, আপনি যখন ওখান থেকে প্রফিট পাবেন তখন আপনি কিন্তু আরও বেটার কিছু করতে পারবেন। আর দেখেন, আপনি সাপোজ আপনার ওই টাকা দিয়ে আপনি একটি বাইক কিনেছেন বা আপনি একটি ভালো দামি ফোন কিনেছেন, তো আপনার ওই ফোন থেকে বা আপনার বাইক থেকে কোনো কি প্রফিট আসতেছে? কোনো প্রফিটই আসতেছে না। আর যদি আপনি এই টাকা দিয়ে কোনো একটা বিজনেসে ইনভেস্ট করেন বা যেই জিনিসটার পিছনে ইনভেস্ট করলে আপনার প্রফিট আসবে ওরকম প্লেসে বা ওরকম জায়গায় বিনিয়োগ করা উচিত আপনার। কেন দেখেন, আপনি যখন এখন ইনভেস্ট করতেছেন একটা সময় পর গিয়ে আপনার এই 1 লাখ টাকা 5 লাখ টাকা হয়ে দাঁড়াবে। আপনার কিন্তু যে কোনো ইনভেস্টমেন্ট ছোটো দিয়ে করতে হয়। আপনি যদি চিন্তা করেন আপনার থেকে 50,000 টাকা আছে, এখন আপনার তো ওই জায়গায় ইনভেস্ট করতে হলে 3-4 লাখ টাকা লাগবে, এখন আমি বাকি টাকা কোথায় পাবো বা 50,000 টাকা দিয়ে ইনভেস্ট করবো না, একবারে 4-5 লাখ টাকা হলে তখন ইনভেস্ট করব। এরকম চিন্তা ভাবনা করলে দেখবেন যে আপনি কখনোই ইনভেস্টই করতে পারতেছেন না। আপনার থেকে যেই টাকাটাই আছে আপনি ওখানে ওই টাকাটা বিনিয়োগ করার চেষ্টা করুন, যেখান থেকে আপনার প্রফিট আসবে, যেখান থেকে আপনি বেটার কিছু করতে পারবেন, ওইরকম জায়গায় আপনি ইনভেস্ট করুন। অযথা কিন্তু আপনি যদি আপনার এই টাকাটাকে ইনভেস্ট করে ফেলেন কোনো কিছু হবে না, কিন্তু আপনার কোনো বেনিফিটই হবে না। একটা সময় পর গিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার ওই টাকাটা এখন এসে বর্তমান সময়ে এসে আপনার কতটা প্রফিট দিত বা কতটা উন্নত বা কতটা আপনি যে ওই সময় ইনভেস্ট করলে কতটা গুরুত্বপূর্ণ বা কতটা ইম্পর্টেন্ট ছিল ওই সময়টা আপনি এখন এসে বুঝতে পারবেন। তাই অবশ্যই এখন থেকে Money Investment করাটা শিখুন, সঠিক জায়গায় বিনিয়োগ করাটা শিখুন, যেখান থেকে ইনভেস্ট করলে আপনার প্রফিট আসবে ওইরকম জায়গায় ইনভেস্ট করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel এর দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো লাগবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।